চাটখিল উপজেলার বক্তারপুর, রমাপুর ও পূর্ব গোবিন্দপুরস্থ বাগে ইব্রাহিম দারুল আজহার মাদ্রাসার সম্মুখে নান্দনিক স্থাপত্যশৈলীর নবনির্মিত আলহাজ মোহাম্মদ ইউসুফ জামে মসজিদের কার্যক্রম শুক্রবার জুমার নামাজের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়। বক্তারপুর গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও দানবীর এবং ইব্রাহিম নিট গার্মেন্টস এর ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মোহাম্মদ ইউসুফ এর উদ্যোগে এবং ইব্রাহিম নিট গার্মেন্টস এর অর্থায়নে তিনতলা বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। উদ্বোধনী জুমায় ঢাকার খতিব মুফতি শামসুল হক এর ইমামতিতে এলাকার ও দূরদূরান্ত থেকে কয়েক হাজার মুসল্লি এসে নামাজ আদায় করেন। নামাজ শেষে আলহাজ মোহাম্মদ ইউসুফ জানান,
আর আমি আশা করি যে আমার মতন যেন চাটখিলে আরও এরকম কিছু লোক আসে, যেন আমাদের চাটখিলের চাটখিলবাসীর যেন কোনো কষ্ট না হয়, সবাই যেন আগে আসে চাটখিলের ধর্মীয় কাজগুলি, আমাদের সামাজিক কাজগুলি, গরিব দুঃখীর পাশে যেন আমাদের যারা ধনাঢ্য ব্যক্তিরা আছেন, আমি আশা করব সবাই এগিয়ে আসবেন এবং চাটখিলের জনগণের কাজে খেদমতের জন্য সবাই চেষ্টা করবেন। আমিও সবাই চেষ্টা করব যতটুকু পারি আমার এলাকাবাসীর জন্য এবং চাটখিলের জন্য করার জন্য। আপনারা জানেন যে আমরা একটা ব্যবসা করি, কিন্তু অল টাইম আমাদেরও টেনশনে থাকতে হয়। অনেক সময় হয়তো অনেকে যান, অনেকের সাথে দেখা করতে পারি না, অনেককে সবসময় সহযোগিতা করতে পারি না। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যেন চাটখিলের জন্য করতে পারি সবাই দোয়া করবেন। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।